এই জিনিস কে বলে বাসর রাত? ইয়ে আমি আগেই কত করেছি, ইয়ে আমার প্র্যাকটিস আছে, পুরা দমে আমার প্র্যাকটিস আছে।
ইচ্ছা গেছে বাপকে ধরে রাস্তা রাস্তা ঠ্যাং ধরে টাইম নিয়ে বেড়ায়।
কি রে তোর আবার কি হলো? আমাদেরকে তাকিয়ে দিকে ফুরফুর করে হাসছিস?
কিছু না ভাবি, আমার না ভাবি ছিল না, তুমি যেদিন থেকে ভাবি হয়ে এসেছো আমাকে খুব ভালো লাগে।
ওরে বাবা রে, আমার একটা ভাবি ছিল না, যেদিন থেকে আমি এসেছি সেদিন থেকে তোমাকে ভাল লাগে না? আমাকেও ভাল লাগে তোমার মতন একটা মিষ্টি দেওয়ার পাইয়ে।
পানি দে।
ভাবি আব্বা পানি চাইছে, পানিটা দিয়েছো।
জানিস সোহেল, আমার মনে মনে অনেক স্বপ্ন ছিল, যেই বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকবে না সেই বাড়িতে আমি বউ হবো। বাজে বাজে তোদের বাড়িতে পাঠাইছে, আর তোর বাপ আসার পর থেকে দেখছে হকার হকার করে কাশিয়ে যাচ্ছে। আমার এই বুড়িয়া বুড়ি শ্বশুর শাশুড়ি ভালো লাগে না, জানিস না তাই।
ও বলতে হয় না ভাবি, তুমি একদিন তোমার বৌমা শাশুড়ি হবা।
2 বছর ধরে করোনা ভাইরাসে মানুষ আক্রান্ত হয়েছে, আবার খবরে দেখা যাচ্ছে চীন থেকে নাকি নতুন একটা ভাইরাস আসছে। ওই ভাইরাস কি তোর আব্বার পেটের ভিতরে ঢুকে গেল নাকি?
তোর ভাবি একটু পানি লে পাঠা রে।
বান্ধবীদের মুখে শুনে আছে, নতুন নতুন বিয়ে করে নাকি 1 বছর থেকে কাজ করতে হয় না, আর এই বাড়িতে যেদিন থেকে এসেছি সেদিন থেকে আমাকে কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে যা, তোর বাপকে দিয়ে পারি দিয়ে। এই লোকটার মনে হয় চোখ খারাপ, যেদিন থেকে এসেছি সেদিন থেকে আমার দিকে এভাবে তাকাচ্ছে, যে কোনো কাজে আমাকে ডাকছে।
না আব্বা পানি খাও।
তুই কেন আসলি? তোর ভাবিকে পাঠাবি।
বৌমাকে কেন পাঠানি নিয়ে মনে হচ্ছে বৌমার কাছে যে শুবে। এই খবরের নিউজে দেখিনি কোন শ্বশুর বৌমাকে নিয়ে পালিয়ে গেছে, ও আমার আমাকে টানাটানি করবে।
কই গো, এ দেখো হাট বাজার গেলা লেও। আমি কাকে বিয়া করনু আর কার লাগে আমি এসব করছি?
কি গো ভাই, ভাবি ভাই ধরে পালালে কেন?
কি হয়েছে তোকে আর কি বলবো, মুনার বিষ মুনি মারছি। ইচ্ছা গেছে বাপকে ধরে রাস্তা রাস্তা ঠ্যাং ধরে টাইম নিয়ে বেড়ায়। দুনিয়া তার মেয়ে খুঁজে পাইল না, এমন মেয়ের সাথে বিয়ে দিল 15 দিন ধরে টাচ অব্দি করতে পারল না।
আরে বাপ, হালকা বয়সের মেয়ে, অত আঁকাবাঁকি করলে হবে? আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধর।
ধৈর্য ধরবে না, ধৈর্য ধরবে, ধৈর্যের একটা সীমা থাকা দরকার। দেখো দি নুড়া দিয়ে বেগুন ছেঁচেছে, নুড়া দিয়ে কেউ বেগুন ছেঁচে রান্না করে?
জ্ঞান দিনি এই বাড়িতেই আজ থাকবো না। এ আল্লাহ, এ কোন মেয়ে আমার কপালে জুটাইলে, একদিন বুদ্ধি জ্ঞান কিচ্ছু নাই। আজ 15 দিন ধরে আমাকে ছুতে দেয়নি, আর তরকারি ছেঁচছে নুড়া দিয়ে, একই জানে সহ্য তুমি বলো। এই বউ থেকে তুমি আল্লাহ আমাকে রিহাই দাও, আমাকে রিহাই দাও।
কি ব্যাপার গো ভুট্টু ভাই, আরে এভাবে কাঁদছো কেন? এভাবে তো কোনোদিন দেখিনি তোমাকে কাঁদতে।
কি আর বলবো রে মন্টিয়ে, তোরা তো জানিস 15 দিন আমার বিয়া হলো, না পানু বউ সুখ আর না দিতে পানু বউকে সুখ। আমাকে দেখলেই দৌড়ে দৌড়ে পালিয়ে যায়। তাই আর কি করবো বল, একলা একলা বসে বসে এখানে কাঁদছি।
কি বলছো গো ভুট্টু ভাই? ভাবিকে তো দেখে এরকম মনে হয় না, তোমাকে দেখলি পালিয়ে যাচ্ছে, এর পিছনে কিছু রহস্য তো লুকিয়ে আছে।
কি যে রহস্য লুকিয়ে আছে রে ভাই, একমাত্র ওপরওয়ালা আর ওই জানে। এই রহস্যের একটা সমাধান কর, না হলে আমার গলায় দড়ি দিয়ে ছাড়া উপায় নাই।
আচ্ছা ভুট্টু ভাই তুমি চুপ করো তো, চুপ করো, আগে চলো ভাবির সঙ্গে কথা বলি, চলো তো চলো।
আচ্ছা চ।
ওই ভাবি দাঁড়াও, যাবা না, তোমার সঙ্গে কথা আছে। এই ভুট্টু ভাই তুমি বসো, আমি যাচ্ছি। এ ভাবি তোমার সঙ্গে ইম্পর্টেন্ট কথা আছে, চলো ওখানে যা বসি। কি ব্যাপার গো ভাবি, ভুট্টু ভাই বাসতলায় বসে বসে কান্না করছে, আর ভুট্টু ভাইয়ের সঙ্গে দেখা হলে তুমি বলে পালিয়ে যাও, ব্যাপারটা কি আমাকে খুলে বলো তো?
তার আগে বলো তুমি ভুট্টুর কে হচ্ছ?
ভাবি কোনো সমস্যা নাই, ভুট্টু ভাইয়ের আমি অনেক ছোট। ভাবি একটা কথা বলো তো, আজ তোমাদের 15 দিন হলো বিয়ে হওয়া, ভুট্টু ভাইকে বলে টাচ করতে দাও না, আর ভুট্টু ভাইকে দেখলে তুমি বলে পালিয়ে যাও, এর কারণটা কি খুলে বলো তো?
ব্যাপার আর কিছু না রে মন্টু, বিহার আগে আমার দাদির আমার বান্ধবীরা বেরিয়েছে বিহার দিন রাতে নাকি বাছুর হয়, তার লাগে আমি ভয়ে তোর ভাইয়ের কাছে আমি যেতে পারি না। এই বয়সে কেন আমি বাছুর হবো বলতে নি?
বাছুর? বাছুর আবার কি গো ভাবি?
ওটাই তো আমার প্রশ্ন, বাছুর আবার কি জিনিস আমি জানি না।
বিহের রাতে বাছুর? বাছুর না বাসর রাত?
হ্যাঁ হ্যাঁ মন্টু, হ্যাঁ হ্যাঁ, বাসরাত বাসরাত, আমি ভুল করে বাছুর বলছি। যেদিন থেকে আমার দাদিরা বান্ধবীরা বলেছে বাসর রাত হয় প্রথম দিন, সেদিন থেকে আমার খুব ভয় লাগে। তার লাগে বিয়ের দিন থেকে তোর ভাইকে আমার কাছে ভিড়তে দিই দিয়ে।
দূর পাগলি, প্রত্যেকটা মেয়ে এই রাতের জন্য অপেক্ষা করে থাকে, আর তুমি ভয় করছো?
বাবা কি বলো রে, প্রত্যেকটা মেয়ে অপেক্ষা করে থাকে, ও বা কি?
আরে ভাবি, বাসরাত মানে স্বামীর ভালোবাসা, সুহাগ, প্রেম, তারপর
হ্যাঁ, এই সবকে বলে বাসর রাত। ও আল্লাহ তাহলে দেখো দিনে আমি ভেবেছি কি না কি আমাকে বাছুর করবে তাই ভেবেছি, তার লেগে তোর ভাইকে আমি কাছে ভিড়তে দিই না। ছি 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 ছি, 15টা দিন আমি লস করেছি। এসব তো আমি আমার বিহার আগে কত বাসতলায় জঙ্গলে পানির তলে করেছি আমাদের পাড়ার ছেলে পিলের সাথে। ইয়ে তোমার প্র্যাকটিস শেষ আগে থেকে। ছি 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 ছি, তোর ভাই কি ভেবেছে বলতে নি? 15 দিন থেকে আমি একটু টাচ করতে দিইনি কি নাকি তাই ভেবেছি। এই জিনিসকে বলে বাসর রাত। ইয়ে আমি আগেই কত করেছি, ইয়ে আমার প্র্যাকটিস আছে, পুরা দমে আমার প্র্যাকটিস আছে। যাই তোর ভাইয়ের কাছে যাই। ভুট্টু গো, ভুট্টু, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও, আমি ভুল বুঝে তোমাকে 15টা দিন যন্ত্রণা দিয়েছি। আমার জানা ছিল না বাসর রাত কি জিনিস, আজ আমি সব জানতে পেরেছি। চলো চলো এখনই চলো, এখনই চলো, এখনই চলো।
এই মেয়ে তো বারো ভাতারি, ছি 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 ছি, আগ থেকে প্র্যাকটিস আছে। এই কথাটা ভুট্টু ভাইকে বলা যাবে না, আর যদি বলি ভুট্টু ভাই সংসারটা অশান্তি লেগে যাবে। ছি।